সদ্য ঘোষণা হয়েছে দেব শুভশ্রী অভিনীত ধুমকেতু মুক্তি পাবে চোদ্দই আগস্ট। এই ঘোষণার পর থেকেই উচ্ছ্বাসিত দেব আর শুভশ্রীর অনুরাগীরা। দেব আর শুভশ্রীর জুটি বাংলা ছবির অন্যতম সেরা জুটি। একসময়ে প্রেমের সম্পর্ক ছিল দেব শুভশ্রীর, পরবর্তীকালে সমীকরণ বদলেছে। তারা একসঙ্গে বাংলা ছবির শেষ শুটিং করেছেন দু হাজার পনেরো সালে। সেই ছবি কবে মুক্তি পাবে তা নিয়ে একসময় দেবের উদ্দেশ্যে প্রশ্ন করেছিলেন শুভশ্রী। দেব সেই প্রশ্ন শুনে বলেছিলেন, শুভশ্রী যতটা চায় এই ছবিটা মুক্তি পাক, আমিও ঠিক ততটাই চাই। এই ছবির জন্য আমি সব কিছু দিয়ে দিয়েছি। আমার জীবনের অন্যতম সেরা ছবি এটা। পঁচিশে মে শহরের একটা অ্যাওয়ার্ডে পৌঁছেছিলেন rukminimaitra. সেখানেই দেব শুভশ্রীর এই ছবি নিয়ে রুক্মিণীর কাছে জানতে চাওয়া হয়েছিল। রুক্মিণী বলেন, তিনিও এই ছবি দেখার জন্য অপেক্ষায় রয়েছেন। দেব আর রুক্মিণী একে অন্যের কাজ দেখার জন্য সব সময় অপেক্ষা করেন। নায়ক জিতের সঙ্গে rukminimaitra যখন বুমেরাং ছবিটা করেছিলেন, তখন দেব সিনেমা হলে বসে দেখেছিলেন। একইভাবে দেব ইধিকা পাল জুটির খাদান ছবি নিয়ে উচ্ছ্বাসিত ছিলেন rukminimaitra. যেহেতু এবার পরিচালক কৌশিকের কল্পনায় মিশবে দেব শুভশ্রী জুটির পদক্ষেপ, তাই বাড়তি আগ্রহ থাকা তো স্বাভাবিক। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।